আজকের ভিডিও তো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা আমাদের এক বছর আগে পুঁতে দেওয়া গাড়িটিকে উদ্ধার করব। তাহলে তোমাদের কি মনে হয় গাড়িটি কি আর ভালো হয়ে থাকবে? সেটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তাহলে গাড়িটি কি ঠিক আছে? আরে দাঁড়াও দাঁড়াও, ওখানে কিছু দেখা যাচ্ছে, দাঁড়াও আমি নেমে দেখি। ওই আরে দাঁড়াও দাঁড়াও, এখানে দেখো গাড়িটির কাঁচ দেখা গিয়েছে। প্রথম দেখো বন্ধুরা, গাড়ির চারিধার প্রায় খোঁড়া শেষ, আর মাত্র কিছুটাই বাকি। গাড়িটি পুরো উদ্ধার হয়ে গিয়েছে, এবার এটাকে ওঠা যাক। এই হচ্ছে আমাদের এক বছর আগে পুঁতে ফেলা সেই গাড়িটি। ইয়ে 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 ইয়ে।
Yeah, bro, yeah, yeah, bro, bro, yeah, yeah, yeah.